আপনারা একই পলিটিক্যাল সিস্টেমে, যদিও আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছেন, চাঁদা চাচ্ছেন, চাঁদা নিচ্ছেন, নিজেরা লেভিশ লাইফ ডিল করছেন। অসংখ্য দর্শক আমাদেরকে এটা বলছেন হান্নান মাসুদকে জিজ্ঞেস করতে তিনি এনসিপি থেকে বেতন নেন কিনা, গত 10 মাসে তার অবস্থার এত পরিবর্তন কি করে হলো? আপনি যদি সবগুলি বিষয় একটু একসাথে বলেন। জনাব হান্নান মাসুদ, আপনি আমাকে, আমার সমস্যা হচ্ছে আমি প্রশ্ন করি, আপনারা পার্সোনালি এটা নেবেন না, আমি আপনাকে খুবই পছন্দ করি, সকল এনসিপি নেতা আমার খুব প্রিয়, এটা আমি একটু ডিসক্লেমার দিয়ে রাখলাম। হ্যাঁ, জি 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 জনাব হান্নান মাসুদ, যে 10 জন, জি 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 10 জন,
প্রশ্ন তো রিপ্লাই দিতেই হবে, যেহেতু আমরা রাজনীতি করতে নামছি, দুর্ভাগ্যবশত হোক আর সৌভাগ্যবশত হোক রাজনীতি করতে নেমে গেছে এই থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে। এখন রাজনৈতিক এমন পরিবেশ করে রাখা হয়েছে, আর পলিটিক্যাল এমন পরিবেশ গত 50 বছরে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, যে পরিবেশে আমরা রাজনীতি করতে নামার পরে আমাদেরকে পূর্বকার রাজনীতিবিদদের সাথে মিলাতে পারলেই সফলতা এতটুকুতে এসে পৌঁছাইছে।
জি
আপনি আমাকে lavish life, what is lavish life I don't know. কারণ হচ্ছে অবশ্যই আমার 5 তারিখের আগে পরের অবস্থার কিছুটা পরিবর্তন অবশ্যই হয়েছে। 5 তারিখের আগের চালচলন আর বর্তমানের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা যে ল্যাভিশ লাইফ হয়ে গেছে সেটা আমি কিন্তু জানি না। আমি এখনো রিক্সায় চড়ি, বাইকে চড়ি, আমি এখনো টিনের ঘরেই থাকি। মানে অনেক ধরনের কোশ্চেন হতে পারে, অনেক কথা হতে পারে। কারণ হচ্ছে আমাকে ফাহাম আব্দুস সালাম ভাইও 5 তারিখের আগে চিনতো না, খালেদ মহিউদ্দিন ভাইও চিনতো না। আমার যে বন্ধুর কাছে আমি কখনো 500 টাকা ধার চেয়ে পাইতাম না, সে আমাকে না জানিয়েই আমার কোন একটা প্রোগ্রাম হবে শুনলে আমার আরেক বন্ধুর মাধ্যমে আমাকে একটা ভালো এমন পাঠাইয়া দেয় যে বন্ধুর এই প্রোগ্রামটা হোক। এইরকম একটা পরিবর্তন তো অবশ্য হয়েছে এবং বারবার দেখি।
হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি এবার বলি, জনাব হান্নান মাসুদ, আপনি বলেছেন, জনাব হান্নান মাসুদ আপনি বলেছেন,
এই আপনার টকশোতে আমি এই কোশ্চেনটার উত্তর ফার্স্ট দুইটা শোতেও দিয়েছি, মানে একই কোশ্চেন আমি ফার্স্ট দুইটা শোয়েও ফেস করছি, এখনো ফেস করতেছি।
আপনি সতে দিচ্ছেন বলেই, আপনি সতে দিচ্ছেন বলেই আপনারা অন্যদের থেকে আলাদা, আপনারা ভালো, কিন্তু আপনি আমার কোশ্চেন, আপনারা কোশ্চেনের উত্তর কিন্তু দিচ্ছেন না।
একই শোতে তিনবার দিচ্ছি।
আপনি বলছেন যে আপনার অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এই টাকাটাকে আপনি এনসিপির ফান্ড থেকে নিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে এটা টাকাটা?
না, হয়তো আপনি শুনেন নাই, আমি স্পষ্টত বললাম যে যে বন্ধু আমাকে 500 টাকা ধার চাইলে দিত না, সেই বন্ধু এখন আমার অজান্তে এমন অন্য বন্ধুর মাধ্যমে আমার জন্য টাকা পাঠায় যে হচ্ছে হান্নান মাসুদের প্রোগ্রামটা যেন সুন্দর হয়, এভাবে হয়।
এই কিছুটা পরিবর্তনের কারণ সেইটার কোনো, সেইটা আপনারা বলেছিলেন যে সে আয় ব্যয়ের হিসাব আপনারা রাখবেন, সেই আয় ব্যয়ের হিসাবকে আপনারা রাখছেন, জনসমক্ষে প্রকাশ করছেন?
ঠিক। হ্যাঁ, আমাদের অবশ্যই আমাদের পার্টির একটা পলিসি আমরা সরাসরি শো করেছি, আমরা গণচাঁদা নিচ্ছি, মানুষে আমাদেরকে অনলাইনে টাকা দিচ্ছে, আমাদেরকে বিভিন্ন মাধ্যমে টাকাগুলো দিচ্ছে, সেই টাকাগুলো হিসাবগুলো আমাদের সরাসরি 3 মাস অন্তর অন্তর কি 6 মাস অন্তর অন্তর এটা সংবাদ সম্মেলন করে ইয়ে করার কথা, আমরা সেটা করব।
হ্যাঁ,
আমরা মাত্রই তো হচ্ছে আমাদের ফিনান্সিয়াল যে পলিসি সেটা আমরা 1 মাস আগে মেবি হচ্ছে আমরা এটা প্রকাশ করেছি। যে পলিসি অনুযায়ী আমরা পার্টি চলবে, সে পলিসির বাইরে যদি চলে, জি,
আপনার পলিসি প্রকাশ করেছেন কিন্তু আয় ব্যয়ের হিসাব সেটা আসলে প্রকাশ করেন নাই। 2 নম্বর, আপনি বলছেন যে মাঠ থেকে পরীক্ষিত, আমি বলি মাঠ থেকে পরীক্ষিত নেতাদেরকে আপনারা নিয়ে সেই 10 জন গঠন করেছেন, কিন্তু সেখানে আমরা দেখছি যে বাদ পড়ছেন হচ্ছে নারীরা, বাদ পড়ছেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কেন্দ্রিক ছাড়া অন্য ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে শ্রমজীবীরা, বাদ পড়ছেন হচ্ছে অন্য সংখ্যালঘুরা।
আইনের হিসাব তো সাথে সাথে করবো পলিসি প্রকাশের সাথে।
এটা কি ইচ্ছাকৃত না কাকতালীয়?
না, না, দেখেন হচ্ছে
আপনাদের পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে, পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে কি কোনো নারী, কোনো সংখ্যালঘু, কোনো শ্রমজীবী কেন্দ্রীয় পর্যায়ে ছিলেন না? একজনও না?
না, কেন আপনি আমার টপ 10 এর ভিতরে আমার তিনজন, মানে হচ্ছে 33% অ্যাবাউট আমার হচ্ছে টপ লিডারের মধ্যে 33% নারী আছে। আপনি আমাকে এই কোশ্চেনটা যখন করেন তখন আমার দুঃখ লাগে। আপনি যদি বলেন যে হচ্ছে আহ্বায়ক সদস্য সচিব দুইজনের জায়গায় কেন একজন নারী নেই বা দুইজনের জায়গায় কেন একজন শ্রমিক নেই, তাহলে তো এটা প্রবলেমেটিক।
রাইট
আমার পুরো পার্টিতে হ্যাঁ নাই, কারণ কোন দলটাতে আপনি এটা পাইছেন, মানে হচ্ছে বা হচ্ছে এটা করতে হবে এমন কোন কথা না। আমরা হচ্ছে যাদেরকে শ্রমিকরাও ওন করে, ছাত্ররাও ওন করে, সাধারণ মানুষ ওন করে, ব্যাংকারও ওন করে, চাকরিজীবীরাও ওন করে, তাদেরকে নিয়ে আমরা দল গঠনের চেষ্টা করছি।
ওকে।